আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। তো আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ হয়ে গেছি। প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছিল, অসুস্থ হয়ে গিয়েছিলাম। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বিয়ে বাড়িতে বাবুর্চিরা কিভাবে গরুর মাংস রান্না করে। আর ভিডিওটা দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওর সাথেই থাকতে হবে। অনেকেই আছেন পঞ্চাশ জন একশো জন মানুষের খানা পাক করতেই কষ্ট হয়ে যায়, রান্না বান্না পারেন না, তার জন্য কিন্তু বাবুর্চি আনেন। তো এই রান্নাটা যদি আজকে আপনারা একবার দেখেন তাহলে কিন্তু নিজেরাই এইভাবে বাড়িতে রান্না করে পঞ্চাশ জন একশো জন মানুষকে খাওয়াতে পারবেন, কোনো সমস্যাই নেই। খুবই সহজ রান্নার সিস্টেম। তো চলুন আপনাদেরকে দেখাই আজকে কিভাবে বাবুর্চি বিয়ে বাড়ি রান্না করলো। সত্তর থেকে প্রায় আশি জন মানুষের রান্না ছিল এটা। তো যাই হোক, এখন হচ্ছে গরুর মাংস রান্না করা হবে। এই কারণে হচ্ছে যেই যে ডাবরটা নিচে, এটাকে ডাবর বলা হয়, এটা দিয়ে দুই ডাবর পেঁয়াজ এখানে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে এক ডাবর তেল দেওয়া হয়েছে। তেল কিন্তু পরবর্তীতে আরও দেওয়া হবে। তো তারপরে এখানে দেওয়া হচ্ছে দেখেন দারুচিনি। তো দারুচিনিগুলো কিন্তু বিশাল বড় বড়ই, আমরা যখন রান্না করি তখন কিন্তু ছোট ছোট করে ভেঙে দিই। আর এখানে কিন্তু অনেকগুলো এলাচিও দেওয়া হয়েছে। যেহেতু এখানে পঁয়ত্রিশ কেজি মাংস রান্না করা হবে, তো সে অনুযায়ী হচ্ছে সব কিছু কিন্তু বেশি বেশি দিতে হচ্ছে। তো তারপরে দেখেন তেল কিন্তু আরও ব্যবহার করা হলো। তো এখানে হচ্ছে মাংস ধোয়া হবে এখন। আর ওইদিকে কিন্তু পেঁয়াজ, দারচিনি, তারপরে হচ্ছে এলাচি তেল দিয়ে চুলায় অলরেডি বসাই দিছে। আর এদিকে মাংস এখন ধোয়া হচ্ছে। আমরা বাড়িতে কিন্তু খুব জোর রান্না করতে গেলে পনেরো জন, বিশ জন, তিরিশ জন মানুষের রান্না করি। এর বেশি হলেই কিন্তু বাবুর্চি ডাকতে হয়, কারণ এতজন মানুষের রান্না রান্নাটা কেমন হবে মানে খুব ভয় লাগে, ভালো হবে কিনা, সবাই ভালো মতো খেতে পারবে কিনা। আর এগুলো সব কিছু কিন্তু বিবেচনা করেই আমরা হচ্ছি বাবুর্চি ভাড়া করি, এতে করে আমাদের টেনশনটাও কম থাকে। তো খুবই যে কঠিন তেমন না। তো আপনাদের সাথে এই যে শেয়ার করতেছি আমি, দেখেন আমরা যেভাবে বাসায় রান্না করি ঠিক সেভাবেই কিন্তু প্রায়, তবে একটু ভিন্নতা আছে। তো দেখেন এখানে কিন্তু সবগুলো মাংস পরিষ্কার করে ধুয়ে বেছে নেওয়া হচ্ছে। তো যেহেতু মাংসটা একটু আগে আনা হয়েছে, একদম টাটকার ফ্রেশ, রক্ত বের হচ্ছে একটু, তো ভালোভাবে হচ্ছে এখানে মাংসগুলো ধুয়ে এই জালিতে ঝরা দিচ্ছে যাতে করে এক্সট্রা পানিটা চলে যায়। পেঁয়াজগুলো কিন্তু ভাজা হচ্ছে, আর সাথে এই যে তেজপাতা দিয়ে দেওয়া হলো কতগুলো। তো মাংসের পেঁয়াজ কিন্তু বেশি ভাজার দরকার নেই, আমরা কিন্তু বাড়িতে রান্না করলে পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেই, কিন্তু এতগুলো মাংসের জন্য কিন্তু পেঁয়াজ এত ভাজার দরকার নেই। তো এখানে দেখেন পেঁয়াজটা হালকা ভেজেই এখানে হলুদের গুঁড়ো, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো, এগুলো হচ্ছে হাত দিয়ে দিয়ে দিচ্ছে কোনো পরিমাপ ছাড়াই। মানে তারা তো রান্না করতে করতে এখন অভ্যস্ত হয়ে গেছে, সেই অনুযায়ী হচ্ছে মশলাটা দিয়ে দিচ্ছে। এখনও কিন্তু আদা বাটাটা দেওয়া হয়নি। আমরা কিন্তু পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপরে আদা বাটাটা দিই, আদা বাটাটা ভাজা ভাজা করে তারপরে হচ্ছে হলুদ, মরিচ, লবণ এগুলো ব্যবহার করি।
কিন্তু ওনারা হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজকে হালকা ভেজে তেজপাতা, এলাচি, দারুচিনির সাথে তারপরে হচ্ছে হলুদ মরিচ এগুলো দিছে। তো এখন আবার হচ্ছে আদা বাটাটা দিচ্ছে। তো এখন কিন্তু সব কিছু একসাথে কষানো হবে। তো এখনও কিন্তু লবণটা অ্যাড করা হয়নি, লবণটা একটু পরেই দেওয়া হবে। তো এখানে হচ্ছে একটু পানি দিয়ে দিল মশলাটা ভালোভাবে কষানোর জন্য, সাথে হচ্ছে লবণটাও দিয়ে দেওয়া হলো। তো এখন হচ্ছে খুব সুন্দর করে যতক্ষণ সময় লাগে মশলাটা কষানো হবে। আর এর মধ্যে দিয়ে দিয়েছে পরিমাণ মতো আর কি কাঁচামরিচ। ঝালটা খুব বেশি একটা দেয় নাই, যেহেতু অনেক মানুষ এখানে খাবে, তো অনেকে ঝাল পছন্দ করে অনেকে করে না, তো সেই তুলনায় আর কি মিডিয়াম রেখে কতগুলো কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে আস্তই, কারণ রান্না করতে করতে সবগুলোই কিন্তু গলে যাবে। আর এদিকে হচ্ছে যে মাংসটা ধুয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে রেখেছিল সেটা ঝরা হয়ে গেছে। আর এখানে কিন্তু সে মাংসগুলো ঢেলে দেওয়া হলো। এখন হচ্ছে মাংসগুলো কষানো হবে। তো আমরা কিন্তু হচ্ছে মাংসটা কষিয়ে তারপর আবার পানি ব্যবহার করি। তো দেখি ওনারা কি করে। তো ওনারা হচ্ছে এই যে মাংসগুলো সব ঢেলে দিছে। এখন হচ্ছে মাংসটা খুব ভালোভাবে মানে কষাতে হবে। তো এখন মিশিয়ে মশলার সাথে তারপরে কিন্তু ঢাকনা দিয়ে দিবে। ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট কিছুই করেন না। এই মাংসতে কিন্তু আর কিছুই দিতে হবে না, সব কিছুই কিন্তু কষানোর মধ্যে দিয়ে দিয়েছিল। তো ঢাকনাটা খুলে খুলে এরকম বারবার নেড়ে দিতে হবে যাতে করে নিচের দিকে না লাগে। যেহেতু প্রচুর পরিমাণে এখানে আগুন দেওয়া হয় তো বারবারই কিন্তু খুব ভালো করে নেড়ে দিতে হচ্ছে একটু পরে পরে যাতে না লেগে ধরে। আর তারপরে ঢেকে ঢেকে দেওয়া হচ্ছে। তো মাংসটা প্রায় কিন্তু দেখেন অনেকাংশেই হয়ে আসছে। আর গরুর মাংস সেদ্ধ হতে কিন্তু প্রচণ্ড সময় লাগে। তো দেখেন কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। তো অনেক পরিমাণে কিন্তু পানি উঠছে। তো ওনারা কিন্তু আর এক্সট্রা কোনো পানি গরুর মাংসতে ব্যবহার করবে না। যে পানিটা দিয়ে মশলাটা কষানো হয়েছিল আর গরুর মাংস ধুয়ে দেওয়া হয়েছিল, তো সেখান থেকে যে পানিটা উঠছে সেই পানিটা দিয়েই কিন্তু ওনারা মাংসটা রান্না করে নেবে। এখানে আর কোনো এক্সট্রা পানির প্রয়োজন নাই, কারণ যে পানিটা উঠছে সেটা দিয়ে মাংস সিদ্ধ হয়ে যাবে। তো এরপর হচ্ছে মাংসটা অর্ধেক যখন হয়ে গেছে তারপরে এইভাবে কয়লা দিয়ে মানে নিচে এবং হচ্ছে ঢাকনার উপরে কয়লা দিয়ে রেখেছে। এগুলো হচ্ছে সেই আগুন জ্বালানো হয়েছিল সেখান থেকে কয়লাগুলো নেওয়া হয়েছে। তো সেগুলো দিয়ে হচ্ছে দমে রাখা হয়েছিল প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। তারপরে দেখেন মানে মাংসগুলো এত সুন্দর সফট আর নরম হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এভাবে দমে রেখে দিলেই কিন্তু তরকারিটা একদম হয়ে যায়। আর পরে দেখেন তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো এভাবেই কিন্তু বাবুর্চিরা গরুর মাংসটা রান্না করে যে কোনো অনুষ্ঠানে। যারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি এতটুকু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।